আজকে রান্না করব আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। প্রথমে আলুর পিসগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এতে নুন এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল ঢেলে ভালোভাবে গরম করে এক এক করে আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে ফ্রাই করে নেব। এইভাবে দিয়ে দেওয়ার পর আলুর পিসগুলিকে নাড়াচাড়া করে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি গরম তেলের মধ্যে। এবং আমি এদিকে 500 মুরগির মাংস নিয়ে এসেছি, যেটা ভালো করে ধুয়ে এতে নুন এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। আলুর পিসগুলো রেডি হয়ে যাওয়ার পর মাংসের টুকরোগুলো ফ্রাই করে নেব। আলুর পিসগুলো ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এবার এক এক করে সব আলুর পিস একটা পাত্রে তুলে রাখছি। এবার এই গরম তেলে আমি চিকেনের পিসগুলি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফ্রাই করে নেব। চিকেন এবং আলু ভালোভাবে ফ্রাই করে নিলে চিকেন আলুর ঝোলটা খেতে খুব ভালো হয়। এইভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি মাংসের পিসগুলো তুলে নিচ্ছি একটি পাত্রতে। এবার এই গরম সর্ষের তেলেই আমি দিয়ে দেব 5 পিস এলাচ, দারচিনি, লবঙ্গ এবং দুটো তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর এতেই দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কুচি এবং ভালো করে নেড়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এরপর আমি নেড়ে নেব এবং পেঁয়াজের কালারটা যখন লাল হয়ে যাবে তখন মশলাটা রেডি করার জন্য আমি এতে দিয়ে দেব জল। জল দিয়ে নেড়ে আমি এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং নুন।
এইভাবে নাড়তে থাকছি। এবার এতে দিয়ে দিলাম টমেটো কুচি এবং ফেড়ে রাখা কাঁচা লঙ্কা এবং আস্তে আস্তে স্লো আঁচে আমি মশলাটা রেডি করে নিলাম। এবার এতে দিয়ে দিলাম ভেজে রাখা মাংসের পিসগুলো এবং ভালো করে মশলাটা মাখিয়ে নিলাম। মশলাটা মাখিয়ে নেওয়ার পর এবার এতে দিয়ে দিব ভেজে রাখা আলুর পিসগুলো এবং কিছুক্ষণ কষতে থাকবো। এইভাবে কষতে কষতে আমি রেডি করব এবং যখন এরকম কালার এসে যাবে তখন আমি এতে দিয়ে দেব জল। আপনারা যতটা পরিমাণ ঝোল করতে চান ততটা পরিমাণই জল দেবেন। আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি এবং ভালো করে নাড়াচাড়া করে এবার আমি সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেব। সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিলাম এবং কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখব। ঢাকা খোলার পরে দেখলাম আজকের আলু দিয়ে মুরগির মাংসের ঝোল একদম রেডি। আলুগুলো দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি ছড়িয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। আপনারা যদি ধনে পাতা ভালোবাসেন তাহলে ছড়িয়ে দিতে পারেন। আমার আজকের চিকেন আলুর ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।